নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি বিশেষ পর্বে। আজকের ভিডিওর আলোচনা হলো আগামীকাল দুই হাজার পঁচিশ সালের আটই জুলাই মঙ্গলবার, যাদের নামের শুরুতে ইংরেজিতে এস লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, সেই সব ব্যক্তিদের কাছে আগামীকাল দিনটা কোনো সাধারণ দিন হবে না। কেননা এই দিন রাশিতে পড়তে চলেছে রাহু এবং কেতুর কুদৃষ্টি, যা ধীরে ধীরে সেই দিনের বিপদচক্রকে বিশেষ পরিমাণে বাড়িয়ে তুলবে এস নামের প্রত্যেক ব্যক্তিদের কাছে। শুধু তাই নয়, সেই দিনটি এস নামের জাতক জাতিকাদের মানসিক দিক থেকে ভীষণ পরিমাণে আঘাত করতে চলেছে। এই বিপদগুলি আসবে হঠাৎভাবে, যা হয়তো আপনি সহজে বুঝে উঠতেই পারবেন না যে কে আপনার বন্ধু আর কে আপনার শত্রু। কিন্তু বন্ধুরা, ভাগ্যে যদি বিপদ থাকে, বিপদ তো ঘটবেই। এই ভিডিওতে যে সতর্ক বার্তা প্রদান করা হচ্ছে তা যদি আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিছুটা হলেও বিপদের প্রভাব এড়ানো সম্ভব। তাই তো আজকের ভিডিওটি প্রত্যেক এস নামের ব্যক্তিদের কাছেই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার নামটি যদি এস লেটার দিয়ে শুরু হয়, আজকের ভিডিওটি আপনার জীবনের মূল্যবান সময় ব্যয় করে সম্পূর্ণ দেখুন আর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করে জানান। আর যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। দর্শক বন্ধুরা, আমাদের আগামীকাল দিনটা কেমন কাটবে সেটা আমরা আমাদের নামের প্রথম অক্ষর অনুযায়ী সহজেই নির্ণয় করতে পারি। সেইভাবে জ্যোতিষবিদরা উল্লেখ করেছেন যে আগামীকাল এস নামের ব্যক্তিদের রাশিতে রাহু এবং কেতুর প্রভাব পড়তে চলেছে, যার ফলে আগামীকাল আটই জুলাই তাদের সাথে ঘটবে এই পাঁচটি দুর্ঘটনা। আগামীকাল মঙ্গল এবং চন্দ্র বিরুদ্ধ দৃষ্টি ফেলতে চলেছে, যার ফলে এস নামের ব্যক্তিদের জীবনে তৈরি হবে বিভিন্ন রকম বিপদযোগ, সংকট এবং আচমকা ক্ষতি হওয়ার আশঙ্কা। শুধু তাই নয়, একই সাথে বিভিন্ন কাজের মাধ্যমে এদের সম্মানহানিও ঘটতে পারে এবং আত্মবিশ্বাসেরও পতন ঘটবে।
তবে আপনি যদি নিজেকে সঠিক পর্যায়ে রাখেন এবং এই সকল বিপদের জন্য প্রস্তুত থাকেন, সহজেই এই বিপদ এড়াতে পারবেন। কেননা আজকের ভিডিওতে আমি বিভিন্ন দুর্ঘটনার কথা তো বলবোই, সাথে এই সকল বিপত্তিগুলি কিভাবে এড়ানো যাবে সেই বিষয়েও বিস্তারিত জানিয়ে দেব। প্রথম যে দুর্ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে, আগামীকাল আপনার খুব কাছের কোনো মানুষ আপনার বিশ্বাস ভঙ্গ করবে। আপনি যাকে এতদিন চোখ বুজে ভরসা করেছিলেন এবং নিজের দুর্বলতাগুলি তাকে শেয়ার করতেন, সেই ব্যক্তি ভীষণ পরিমাণে আগামীকাল আপনাকে আঘাত করতে চলেছে। অফিসের কলিগ, বস বা সহকর্মীরা পিছন থেকে আপনাকে ছুরি মারার বিভিন্ন পরিকল্পনা আগামীকাল তৈরি করবে। তবে এই পরিকল্পনায় খুব একটা বেশি সাফল্যজনক হতে পারবে না। যে ব্যক্তি আপনাকে এতদিন বন্ধুত্বের অভিনয় করত, সেই ব্যক্তি পিছন পিছন আপনার ব্যক্তিগত পরিকল্পনা ফাঁস করে দেওয়ার চক্রান্ত তৈরি করবে। তাই তো কাউকে আপনার কোনো পার্সোনাল বিষয়ের কোনো রকম কথা, আপনার দুর্বলতা ভুল করেও আপনি যতই কাছের মানুষ হোক না কেন তার সাথে শেয়ার করবেন না। কথার উপর কাউকে বিশ্বাস না করে কাজের উপর বিশ্বাস করুন। এই সমস্ত পরিস্থিতি এড়িয়ে চলার জন্য আগামীকাল সকালে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের একশো আটটি নাম জপ করুন, তাহলে এই বিপত্তি সহজেই এড়ানো যাবে। দ্বিতীয়ত, আগামীকাল আপনাদের মানসিক বিপর্যয় বা আত্মবিশ্বাস হারানোর সম্ভাবনা রয়েছে। চন্দ্র এবং মঙ্গলের বিরোধের কারণে আগামীকাল আপনাদের মধ্যে সন্দেহজনক প্রবণতা বৃদ্ধি পাবে। সন্দেহের বশে অনেককে ভুল বুঝবেন এবং আপনাদের সম্পর্কে ঝামেলা বৃদ্ধি পাবে, যা আপনাকে মানসিক বিপর্যয়, হতাশা এবং আপনার আত্মবিশ্বাসের পতন ঘটাবে। তাই তো এই দিন আপনি সাদা রঙের পোশাক পরিধান করবেন এবং আপনি পাঁচ মিনিট চোখ বন্ধ করে আপনার নামটি জপ করুন। নিজের মনকে সর্ব স্থির রাখার চেষ্টা করুন এবং আজে বাজে কোনো রকম চিন্তা করা থেকে এড়িয়ে থাকার চেষ্টা করুন। তৃতীয়ত, এস নামের ব্যক্তিদের আগামীকাল একটা বড়সড় দুর্ঘটনা বা আঘাতপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যেমন ধরুন, বিভিন্ন যানবাহনজনিত কারণে দুর্ঘটনা ঘটতে পারে বা হঠাৎ করে রক্তপাত বা হোঁচট খেয়ে পড়ে যাওয়া কিংবা আগুন লাগার মতন ঘটনাও আপনাদের সাথে ঘটতে পারে। তাই তো আগামীকাল শারীরিক বিপদ আপনার যেহেতু ভাগ্যে রয়েছে, এই সকল ক্ষেত্রগুলি থেকে আপনাকে একটু সাবধান থাকতে হবে।
অপ্রয়োজনীয়ভাবে ভ্রমণ বা বাইরে খুব দরকার না থাকলে না বেরোনোই ভালো এবং আগুন ব্যবহারের করার ক্ষেত্র থেকে একটু সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে। আপনি যদি খুব দরকারি থাকে বাড়ি থেকে বেরোনো, তাহলে বাড়ি থেকে বেরোনোর সময় নিজের সঙ্গে নিয়ে একটি লাল কাপড়ে এক মুঠো কালো তিল পুডলি করে বেঁধে নিজের সঙ্গে রাখুন, তাহলেই আঘাত বা দুর্ঘটনা কিছুটা হলেও এড়ানো সম্ভব। চতুর্থত, আগামীকাল এস নামের ব্যক্তিদের একটা বড়সড় আর্থিক ক্ষতির লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের সাথে কেউ প্রতারণা করতে পারে এবং হঠাৎ করে অর্থ মার খাওয়ারও সম্ভাবনা রয়েছে। তাই আগামীকাল আর্থিক সিদ্ধান্ত নেওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন এবং কাউকে ভুল করেও আগামীকাল টাকা ধার দেবেন না, কারোর কাছ থেকে টাকা ধারও নেবেন না। এই সমস্ত বিষয়টি এড়ানোর জন্য আগামীকাল সকালে স্নান করে দক্ষিণ মুখে বসে ওম নমো মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করুন। আর্থিক ক্ষতি কিছুটা হলেও এড়ানো সম্ভব। সর্বশেষে বলবো, আগামীকাল এস নামের ব্যক্তিদের সম্মানহানি বা অপমানিত হবারও সম্ভাবনা রয়েছে। আপনার কোনো বন্ধু বান্ধব বা পরিবারের কোনো ব্যক্তি আপনাকে বিভিন্ন কাজে অপমান করতে পারে, কিংবা আপনার কোনো দুর্বলতার সুযোগ নিয়ে বিভিন্ন ব্যক্তি আপনার সাথে সম্মানহানির ঘটনাও কিন্তু করতে পারে। এছাড়াও আপনার মান সম্মান নিয়ে টানাটানি কিছুটা বৃদ্ধি পাবে। তাই চোখে কিছু দেখলে, কানে কিছু শুনলে নিজের মুখকে অবশ্যই বন্ধ রাখার চেষ্টা করুন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও আলোচনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।